শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসা একটা পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, যার রয়েছে আধুনিক সুযোগ সুবিধা, বিস্তৃত শিক্ষাদান। ঐতিহ্যবাহী প্রেক্ষাপট শিক্ষাঙ্গনে গর্বের স্থান এই শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটা জায়গাতে আসছি, আপনাদেরকে দেখাবো। উপরে দেখতে পারতেছেন কোথায় আসছি, শেরপুর শহীদিয়া আলিয়া মাদ্রাসায়। ঠিক আছে, তো আজকে হচ্ছে এই শহীদিয়া আলিয়া মাদ্রাসায় কি কি আছে এবং কত সালে হচ্ছে এটা নির্মাণ হয়েছে এবং হচ্ছে এর মধ্যে যাবতীয় জিনিসপাতি আছে সবকিছু আমরা দেখাবো।
এই মাদ্রাসাটি প্রতিস্থাপনের পটভূমিতে স্থানীয়রা তুরকান শাহের মাজারই কেন্দ্র করে 52 একর জমি দান করেন, যা মাদ্রাসার চলমান অর্থনৈতিক ভিত্তি হয়ে ওঠে। শেরপুর শহীদিয়া আলিয়া মাদ্রাসা বগুড়া শেরপুর উপজেলায় অবস্থিত। এটি একটি ঐতিহ্যবাহী আলিয়া মাদ্রাসা, যেটি 1937 সালে প্রতিষ্ঠিত হয়। সময়ের বিবর্তনে ধীরে ধীরে সবই পরিবর্তন হয়েছে। আপনারা যে গেটটা দেখতে পারতেছেন, এটা মূলত প্রতিষ্ঠান প্রধানের রুম ছিল। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা নতুন ভাবে হচ্ছে নির্মাণ করা হয়। বাস্তবায়ন সংস্থা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের তত্ত্বাবধানে এই নতুন ভবনটি তৈরি করা হয় 2022-23 অর্থ বছরে। এই মাদ্রাসার দক্ষিণ এবং পশ্চিমের কর্নারে একটা শহীদ মিনার তৈরি করা হয় নতুনভাবে। সামনে যে রুমগুলো দেখতে পারতেছেন, এগুলোতে ক্লাস হয় এবং হচ্ছে যখন এসএসসি এইচএসসি পরীক্ষা হয় তখন এগুলো পরীক্ষার হল হিসেবে ব্যবহৃত হয়। সামনে যে দোতলা বিল্ডিং দেখতে পারতেছেন, এটা নতুনভাবে তৈরি করা হয়। এটা হচ্ছে একাডেমিক ভবন। এই একাডেমিক ভবন স্থাপিত 1937 সালে। এটা পুনর্নির্মাণ করা হয় আবার 2003 সালে।
সামনে যে রুমগুলো দেখতে পারতেছেন এগুলো বাহির থেকে ছাত্রছাত্রী যখন আসে পড়াশোনা করবে এই জায়গাতে আপনার থাকতে পারবে, মানে হচ্ছে এটা হচ্ছে মেস। সামনে যে খেলাধুলার জন্য জিনিসপত্র দেখতেছেন এগুলো মূলত প্রাইমারির জন্য। প্রাইমারি ছোট বাচ্চারা এখানে আসে খেলাধুলা করে এবং এই সাইডে প্রাইমারি স্কুল স্থাপিত হয়েছে। এই বিল্ডিংটা পুনর্নির্মাণ করা হয় 2012 সালে। সামনে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন এটা অনেক পুরাতন, অনেক সুন্দর নকশা করে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। এই ঘরগুলোতে আগে ফাজিল ক্লাস হতো, কিন্তু এখন আর এখানে ক্লাস হয় না, তবে অন্যান্য কাজে এটা ব্যবহৃত হয়। আমি এখন মূলত যেখানে ঢুকতেছি এটা হচ্ছে মসজিদ, এখানে নামাজ পড়া হয়। অনেক সুন্দর এই মসজিদটা নতুনভাবেই তৈরি করা হয়েছে। দেখতে পারতেছেন সাইডে অজুখানার, এখানে সবসময় এটা হচ্ছে আপনার তালা দেওয়া থাকে এবং পরবর্তীতে হচ্ছে যখন সময় হয় নামাজের তখন এটা খুলে দেয়। তো ইমারতগুলো দেখতে পারলেন অনেক সুন্দর। সাইডেই রয়েছে কবরস্থান, যেখানে হচ্ছে মায়াতের হচ্ছে মাটি দেওয়া হয়। সামনে যে গাছটা দেখতে পারতেছেন এই গাছটা অনেক পুরাতন। আসলে এটা আমার জন্মেরও আগে কিনা জানি না, তবে এই গাছটা আমি হচ্ছে অনেক আগে থেকে দেখতেছি। আর সাইডে রয়েছে ফাজিল ক্লাস এবং হচ্ছে অন্যান্য ক্লাস। আর এই সাইডে এই বিল্ডিংটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার প্রিন্সিপাল রুম যেটাকে বলে। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। তো আমার ডিসক্রিপশন বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাকে ভালোবাসা দিবেন। এবং হচ্ছে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আমাকে ভালোবাসা দিবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।